চলছে, চলবে, লড়াই করে বাঁচতে চাই। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সরকারের দুর্নীতি চাই, যোগ্য শিক্ষকরা নেবে কেন? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যাদের কাছে ঘুষ নিয়ে চাকরি দেবে তাদেরকে সুপ্রিম কোর্টে টার্মিনেট করার অর্ডার থাকা সত্ত্বেও তুমি টার্মিনেট করলে না কেন? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কার স্বার্থে দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের টার্মিনেট করতে সরকারকে ভয় লাগছে? অযোগ্য মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
যেখানে হাই স্কুলগুলোতে সাত বছর চাকরি করে চাকরি বাদ চলে যাচ্ছে, সেখানে হাই মাদ্রাসাতে ছয় সাত বছর ব্যাকডেট দেখিয়ে কি করে নশো কোটি টাকা সরকারের তহবিল থেকে বেরিয়ে যাচ্ছে? অযোগ্য সরকার তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই নশো কোটি টাকা কিছু আমলা এবং কিছু নেতা মন্ত্রীরা যারা একই ফ্যামিলি থেকে বিভিন্ন মাদ্রাসাগুলোতে মাদ্রাসা সার্ভিস কমিশন থাকা সত্ত্বেও ম্যানেজিং কমিটির মাধ্যমে কোটি কোটি টাকা ঘুষ নিয়ে একই ফ্যামিলি ম্যানেজিং কমিটি থেকে নজনকে নিয়োগ দিচ্ছে। এরকম গোটা পশ্চিমবঙ্গে ছশো চোদ্দটা হাই মাদ্রাসাতে যে নশো সাতান্ন জন শিক্ষক ভুতুড়ে শিক্ষক নিয়োগ হয়েছে, যাদেরকে ছাত্ররাও চেনে না, শিক্ষকরাও চেনে না, সেই ভুতুড়ে শিক্ষকদের বেতন দেওয়ার জন্য রাজ্য সরকারের কেন এত রাজ্য সরকারের কেন এত দরদ উতলে পড়ছে? রাজ্য সরকার জবাব দাও। এসএসসি তে সাত বছর চাকরি করো, চাকরি বাদ গেল কেন? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হাই মাদ্রাসাগুলিতে সাত বছর ধরে ব্যাকডেটে চাকরি করে বলে দাবি করে নশো কোটি টাকা সরকারের তহবিল থেকে বেরিয়ে যাচ্ছে, কার স্বার্থে? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
উত্তরে হটাও।
মাদ্রাসায় ক্ষুদ্র শিক্ষক নিয়োগ হলো কেন? সরকার তুমি জবাব দাও। মাদ্রাসায় কেন ক্ষুদ্র শিক্ষক নিয়োগ হলো? সরকার তুমি জবাব দাও। যোগ্যদের চাকরি গেল কেন? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্যদের কেন চাকরি গেল? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্যদের চাকরি গেল কেন? এসএসসি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অযোগ্যদের কেন এখনো বরখাস্ত করা হলো না কেন? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অযোগ্যদের এখনো বরখাস্ত কেন হলো না? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বরখাস্ত কেন অযোগ্যদের কেন এখনো বরখাস্ত করা হলো না, সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মাদ্রাসায় কেন ভুতুড়ে শিক্ষক?
আজকে শিক্ষা বাঁচাতে মুর্শিদাবাদের মেনলি সংখ্যালঘুরা এবং সুনাগরিক সুনাগরিক এবং এসএসটি দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাজপথে নেমেছে শিক্ষা বাঁচাতে। আমাদের একটাই দাবি, আমরা কোনোভাবে পরীক্ষায় দেব না, পরীক্ষায় বসবো না। আমরা একবার এই পরীক্ষা দিয়েছি, যোগ্যতা পরীক্ষা দিয়েছি, আমরা দ্বিতীয়বার আর দেবো না। আসছি আসছি, চলো
চলছে, চলবে।
আমি তো শুরু করলাম।
শিক্ষক সমাজ দিচ্ছে না, শিক্ষক সমাজ দিচ্ছে না,
দুর্নীতি নিপাত যাক,
বিবেকবান দিচ্ছে না,
দুর্নীতি নিপাত যাক,
বিবেকবান দিচ্ছে না,
দুর্নীতি নিপাত যাক,
বুদ্ধিজীবী দিচ্ছে না,
দুর্নীতি নিপাত যাক।
মেধা বাঁচানোর সংগ্রাম,
চলছে চলবে,
বৈধতা বাঁচানোর সংগ্রাম,
চলছে চলবে,
শিক্ষা বাঁচানোর সংগ্রাম,
চলছে চলবে,
জলে ভিজে এ লড়াই,
চলছে চলবে,
বৈধতা বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে।
চলছে চলবে।
বিবেকবান দিচ্ছে ডাক, দুর্নীতি
দুর্নীতি নিপাত যাক।
মাদ্রাসার ভুতুড়ে শিক্ষক মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মাদ্রাসার ভুতুড়ে শিক্ষক মানছি না, মানবো না।
আজকে মেনলি সংখ্যালঘুরা, আজকে মেনলি সংখ্যালঘুরা মেনলি সংখ্যালঘুরা আজকে শিক্ষা বাঁচাতে রাস্তায় নেমেছে।
মাদ্রাসার ভুতুড়ে শিক্ষক মানছি না, মানবো না। এসএসসি দুর্নীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না,
এসএসসি দুর্নীতি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মাদ্রাসার দুর্নীতি
এসএলএসটি দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকা এবং মুর্শিদাবাদের মেনলি সংখ্যালঘুরা আজ শিক্ষা বাঁচাতে রাজপথে নেমেছে। একটাই দাবি, আমরা কোনোভাবে চাকরি পরীক্ষা আর বসবো না, নতুন কোনো পরীক্ষায় বসবো না। আমরা একবার চাকরি পরীক্ষা দিয়েছি, আমরা আমাদের পদে সুসম্মানে ফেরত যাই। সরকারকে যে কোনোভাবে রিভিউ অ্যাকসেপ্ট করে আমাদেরকে আগের পদে বহাল রাখতে হবে। আজকে প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার মুর্শিদাবাদের সুনাগরিক এরা এসে সব একত্রিত হয়েছে। ছাতাতে হয়তো মাথাগুলো কাউন্ট করা যাচ্ছে না, কিন্তু প্রচুর জনসমুদ্র জনসমুদ্র এসে হাজির হয়েছে আমাদের মুর্শিদাবাদের বহরমপুরে। চলো, বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুরে হ্যাঁ তো জনসমুদ্র দেখতে পাচ্ছেন, জলে ভিজে লড়াই চলছে।
চলছে চলবে,
চলছে চলবে,
চটি চাটাদের বিরুদ্ধে এই লড়াই চলছে চলবে, অন্যায়ের বিরুদ্ধে এই লড়াই চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে,
সরকারের বিরুদ্ধে এই লড়াই চলছে চলবে,
চলছে চলবে,
বিরুদ্ধে এই লড়াই চলছে চলবে, রাস্তায় ভিজে ভিজে এই লড়াই চলছে চলবে, মাথা মাথায় নিয়ে এই আন্দোলন চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে,
এই সংগ্রাম চলছে চলবে।
চলছে চলবে।
এসএসসির কালো হাত, দুর্নীতির কালো হাত, চটি চাটাদের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও,
অন্যায়ের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও,
চটি চাটাদের কালো হাত, চাকরি চোরদের কালো হাত, সাদা খাতার কালো হাত, সাদা খাতাদের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও,
ঘুষখোরদের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ঘুষখোরদের কালো হাত, দুর্নীতির কালো হাত, অন্যায়ের কালো হাত, দুর্নীতির কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও, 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 ভেঙে দাও গুড়িয়ে দাও,
চটি চাটাদের কালো হাত, চটি চাটাদের কালো হাত, দুর্নীতির কালো হাত, অন্যায়ের কালো হাত, সরকারের কালো হাত, অন্যায়ের কালো হাত, ঘুষখোরদের কালো হাত।
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও।